আসসালামু আলাইকুম। শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 23শে মার্চ 2025 খ্রিস্টাব্দ। শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ভাতশালা, শেরপুর। নিয়োগ বিজ্ঞপ্তি। শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদের লোকবল নিয়োগ প্যানেল তৈরি নিমিত্ত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হলো অফিস সহায়ক, দুইটি কম বেশি হতে পারে। তো এখানে বয়সসীমা হিসেবে 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে বেতন স্কেল, প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক বেতন স্কেল 15,500 টাকা হতে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে প্রার্থীকে কমপক্ষে এসএসসি সমান পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শেরপুর সমগ্র এবং জামালপুর জেলার জামালপুর সদর উপজেলার লক্ষ্মীরচর, তুলসীচর ইউনিয়ন স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি সহ আপনারা আবেদন ফর্মটি PBS Sherpur gov অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট REB gov BD হতে A4 সাইজের কাগজে নির্ধারিত আবেদন ফর্ম এত নং ভার্সন 1 ডাউনলোড পূর্বক সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য প্রবেশপত্র সহ সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে পূরণ পূর্বক জেনারেল ম্যানেজার শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 50 টাকা মূল্যমানের pay order, bank draft, postal order আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ভাতশালা, শেরপুর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সাদা কাগজে লিখিত বা সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এই সার্কুলারটি সহ আপনারা আবেদন ফর্মটি PBS Sherpur gov BD অথবা REB gov BD ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু আবেদন ফর্ম পূরণ করে 50 টাকা ব্যাংক ড্রাফট করে প্রয়োজনীয় এখানে সকল কাগজপত্র কিন্তু উল্লেখ করে দেওয়া আছে 2 নম্বর কলামে। সকল কাগজপত্র সংযুক্ত করে আবেদন ফর্ম সহ আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ডাকযোগে পাঠাতে হবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।